কি ভাবছো তুমি? এভাবে বসে বসে ভাবো যে তোমার হেয়ার ফল কি করে বন্ধ করবে? শ্যাম্পু করতে যাচ্ছি তখনও হেয়ার ফল, চুল আঁচড়াতে গেলেও হেয়ার ফল এবং সব জায়গায় হেয়ার ফল। কি করে বন্ধ করবে চুল পড়া? চলো তোমাদের সাথে এমন একটা সিক্রেট রেমেডি শেয়ার করব যেটা তোমরা ফেলে দাও, সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে এমন ম্যাজিক্যাল রেমেডি তৈরি হবে যেটা তোমাদের চুল পড়াটাকে খুব তাড়াতাড়ি বন্ধ করবে। শুধুমাত্র একবার ওয়াশেই দেখবে 80% চুল পড়া বন্ধ হয়ে গেছে। এবং সপ্তাহে দুদিন করে যদি তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের চুল পড়া কিন্তু একদম কন্ট্রোলে চলে আসবে, আর এটাকে কন্টিনিউ ব্যবহার করতে থাকলে একদমই চুল পড়া বন্ধ হয়ে যাবে। আমি বলবো না কখনোই যে একবার ব্যবহার করলেই 100% রেজাল্ট, সব কিছু একটু একটু ধীরে ধীরে কাজ করে। যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, রিগ্রোথ নেই, চুল লম্বা হচ্ছে না, এটা কিন্তু সেটাতেও একটু হেল্প করে দেবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি তোমরা কিভাবে এই রেমেডিটাকে বানাবে আর ইউজ করার পদ্ধতিটাও আমি বলে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখবে। যদি প্রচুর হেয়ার ফল হয় শ্যাম্পু করতে গিয়ে কি দেবে কি না দেবে একদম বুঝতে পারো না, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, সবার সাথে শেয়ার করে নেবে এবং এটা তোমরা এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারবে।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আজকের এই রেমেডিটা বানাতে কি লাগছে। এটা কি দেখে নিশ্চয়ই বুঝে গেছো, এটা হচ্ছে অ্যালোভেরা। সেটাকে আমি উপরের সবুজ অংশটা ছিলে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজের খোসা নিয়েছি, হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, আদাটাকে একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি দুটো রসুনের খোসা, যেটা আমরা ফেলে দিই। পেঁয়াজ এবং রসুন আমাদের সকলের বাড়িতে রেগুলার চলেই, কিন্তু এগুলো আমরা ফেলে দিই। কিন্তু এর উপকারিতা যে কতটা আমরা যারা জানি না তারা তো জানি না, আর যারা জানি তারা কিন্তু কখনোই ফেলি না। তো আমি দেখো এখানে পেঁয়াজ রসুনের খোসা দিয়ে দিয়েছি, অ্যালোভেরা এবং আদা সবগুলোকে এই জলটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যতটা জল দিয়েছি তার হাফেরও কম নিয়ে নেব, মানে তিন ভাগটা ফুটিয়ে ফুটিয়ে শুকিয়ে দেবো, তারপরে এক ভাগটা রেখে দেবো। দেখতে পাচ্ছ কতটা শুকিয়ে গেছে। তো আমাদের কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা এটাকে ছাকনার সাহায্যে ছেঁকে নেব। গরম গরমই ছেঁকতে পারো কিংবা ঠান্ডা করে নিয়েও ছেঁকতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই দেখো সেই লিকুইডটা, এর মধ্যে কি মেশাতে হবে, তোমাদের ফেভারিট শ্যাম্পু, যে শ্যাম্পুটা তোমরা ব্যবহার করো তোমাদের চুলের মধ্যে। পরিমাণ অনুযায়ী এখানে আমি আমার চুলের লেন্থ অনুযায়ী এবং আমার যতটা প্রয়োজন দুটো শ্যাম্পু এর মধ্যে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করবে, যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিন তোমরা এটাকে বের করে নিয়ে এভাবে শ্যাম্পুটা গুলে যদি এই লিকুইডটা দিয়ে শ্যাম্পু করো, দেখবে তোমাদের চুল পড়া 80% প্রথমবারই কমে গেছে। আর রেগুলার কন্টিনিউ ব্যবহার করতে থাকলে তো একদমই কমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই এই রেমেডিটাকে বাড়িতে ট্রাই করবে, খুব ভালো রেজাল্ট পাবে।